হ্যালো ভিউয়ার্স, আজ আমি কথা বলবো প্রজেক্ট চোদ্দো নিয়ে, যার নাম হচ্ছে CEDEX TAP. আমি বলেছিলাম যে মোটামুটি পনেরো থেকে বিশটি বিশ্বস্ত মাইনিং প্রজেক্ট দেবো, তার মধ্যে এটিও একটি। আপনি আমি যে লিঙ্কে দিয়েছি সেখানে আপনি ক্লিক করে দেবেন এখানে, তাহলে এখানে অটোমেটিক স্টার্ট আসবে। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেন আপনাদের কাজ হচ্ছে এখানে স্টার্ট now করা, স্টার্ট অ্যাপ। আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং এখান থেকে কীভাবে আয় করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে টাস্ক নামে অপশনটা আছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। আমার এখানে দেখুন আমার এগুলো কমপ্লিট করা আছে। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। আপনারা যারা আগের টাস্কগুলো করেছেন আপনারা জানেন যে এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করে। এবং এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ফার্ম নামে একটা অপশন, এই যেটা ফার্ম, এই ফার্ম নামে অপশনে আপনারা ক্লিক করবেন। সো এখানে আসার পর এখানে ক্লেম এখন দেখতে পাচ্ছেন, অন্য সময় স্টার্ট now, sorry অন্য সময় ফার্ম নামে একটা অপশন হয়, এখানে ফার্ম লেখা দেখতে পারবেন। সো এফ এখানে ফার্ম লেখা দেখতে পাবেন, এখানে ফার্মে আপনাদের ক্লিক করতে হবে। এটা হচ্ছে আপনাদের কাজ। আপনারা দিনে চার ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের কাজ। আপনারা চেষ্টা করবেন দিনে একবার করে এসে ক্লেম করার। এটা একটা ভালো একটি বিশ্বস্ত একটি প্রজেক্ট। এখানে এদের যদি আপনি এদের টেলি টুইটারটা দেখাই, এদের টুইটার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। এবং এটা হচ্ছে সিআই সি, এটা হচ্ছে এটা ভেরিফাইড না, তবে এটা দেখুন কাদেরকে ফলো করতেছে একটু যদি দেখাই, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে এদের একটি প্রতিষ্ঠান, এদের একটি প্রতিষ্ঠান এবং এরা এটাকে ফলো করতেছে, ঠিক আছে, এদের একটি প্রতিষ্ঠান। তো এটা একটা বিশ্বস্ত একটি প্রজেক্ট, এখানে আপনারা কাজ করবেন, আশা করি ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত।